Assalamu alaikum guys, this is your boy Shariful Islam Shanto. I am back my another vlog. This is vlog thirty-nine. তো আজকের ব্লগটা কি নিয়ে? আজকের ব্লগটাতে আমরা ফার্স্টে যাচ্ছি এই আয়েশা মসজিদ। আয়েশা মসজিদ হচ্ছে কাবা শরীফ থেকে সবথেকে কাছের মিকাত পয়েন্ট। আস্তে আস্তে করে এই সুন্দর টানেলের ভিতর দিয়ে আমরা আয়েশা মসজিদের কাছে চলে যাচ্ছি। আমাদের গন্তব্য শুধু আয়েশা মসজিদ না, আমরা এই ভিডিওতে আয়েশা মসজিদের পাশাপাশি আবু জাহেলের ওয়াশরুম এবং আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িটাও দেখাবো। ইতিমধ্যে আমরা এই আয়েশা মসজিদে চলে এসেছি। যে মসজিদটা হাতের ডান সাইডে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আয়েশা মসজিদ। এই আয়েশা মসজিদের অনেক সুন্দর একটা ইতিহাস ঐতিহ্য রয়েছে, আমি সামনে বলবো। এবং এই জায়গাটায় আমরা এসেছি এই মিসফালা ব্রিজের নিচ থেকে। মিসফালা ব্রিজের নিচ থেকে দশ রিয়াল করে আসা যাওয়া যায় এখান থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা চলে আসলাম আয়েশা মসজিদে। আর আয়েশা মসজিদে আসার মূল কারণ হচ্ছে মিকাত। এখানে আমাদের এই এই জিনিসটাকে বলা হয় এহরাম। এহরামটা পড়তে হয় কারণ এখানে হারাম শরীফ এর ইন্ড আর কি, হারাম শরীফের বাউন্ডারিটা ইন্ড হয়েছে আর কি, শেষ হয়েছে এখানে। তারপরে এখান থেকে নিয়ত করে এই আমরা হারাম শরীফে যাব, এখানে যে নামাজ পড়বো, আমরা ফার্স্টে তোয়াফ করব, তারপরে আমরা সাই করবো আর কি। প্রথমত এখানে এখানকার ইতিহাসটা হলো ঠিক এরকম যে একবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অসুস্থ হয়ে পড়েন, তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারমিশন দিয়েছে না এখান থেকে মিকাত পয়েন্ট তোমার, যে এখান থেকে তুমি শুরু করো। তো সেখান থেকে আর কি এই শুরু, হারাম শরীফ শেষ। এখান থেকে আমরা যে কেউ চাইলে এখান থেকে আমরা এহরাম পরে নিয়ত করে লাব্বাইক, প্রথমে এটা নিয়মটা হচ্ছে এহরামটা পড়তে হবে, তারপরে আমরা দুই রাকাত নফল নামাজ পড়বো, তারপরে আমরা বলবো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লা বলে আমরা তিনবার উচ্চ স্বরে পড়া ভালো ছেলেদের এবং মেয়েদেরও বলা উচিত। তো তারপরে আমরা চলে যাব এই মক্কাতে, তারপর আমরা সেখানে যে আমরা শুরু করব প্রথমে তিনবার, তারপরে একসাথে চারবার, মোট সাতবার আমরা, তারপর মাকাম ইব্রাহিমের পিছনে নামাজ পড়বো, তারপরে আমরা সাই করব। এর মাধ্যমে শেষ হবে আর কি এই একটি ওমরা আর কি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। এর আগে মাকাম ইব্রাহিমের নামাজ পড়া পিছনে নামাজ পড়ার পর আমরা অবশ্যই জমজম কূপের পানি খাবো আর কি। আল্লাহ তাআলা আমাদের সকলকে উমরা হজকে কবুল করে নিক এই আশা ব্যক্ত করি। পরবর্তী জিনিসগুলো তো আপনারা জানেনই, দেখেছেন আমার আগের ভিডিওগুলোতে। এই যে এখানে লেখা আছে হারাম ইহিন্স এয়ার, এখানে হারাম শরীফ শেষ হয়ে যায় আর কি এখানটায়।
كنز الكرم مولى النعم هادي الأمم لشريعته. الله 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 ساتي الشجر نطق الحجر شق القمر بإشارته.
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি ওই যে দূর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি। এত সুন্দর পাহাড়ের পাদদেশে ছিল নবীজির জন্মস্থান বলা হয় আর কি এখানকার। আর তার পাশে উল্টো দিকে আছে আবু জাহেলের বাসা, যেখানে এখন বর্তমানে সৌদি আরব সরকার ওয়াশরুম করে রাখছে। আজকে এই দুইটি জিনিস দেখার জন্য মূলত আমরা এসেছি। আমরা প্রথমে দেখে ফেলেছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িটা আর কি, আমাদের সাথে নিয়ে দেখাচ্ছি। ওটা ফ্রি হুইল চেয়ার, এই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি, মাশাআল্লাহ। এই যে চলে আসলাম আবু জাহেলের ওয়াশরুমে। আমার আঙ্কেলের অনেক শখ ছিল এই ওয়াশরুমে আসবে। কেন শখ এত?
হ্যাঁ জি, জাহিল তো জাহিল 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 মতো
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক কষ্ট দিয়েছেন, বলেন না আপনি যে এই প্রতিশোধটা আজকে উঠাবেন, সে সুযোগটা আল্লাহ তাআলা করে দিয়েছে আর কি।
বলে।
আঙ্কেল খুঁজতেছে কোথায় ফাঁকা হবে আর ঢুকে যাবে।
একটা কথা বললে
আজকে সব জাল মিটাবে আঙ্কেল। আঙ্কেল ওয়াশরুমে ঢুকে বলতেছে আবু জাহেলের গাল বাই মুতি, মানে আবু জাহেলের গালে পেশাব করে আর কি। আপনারা কতটুকু জানতে পারতেছেন ঠিক জানি না। এই ওয়াশরুম সবসময় ভরপুর থাকে আর কি। আবু জাহেলের গাল ভাই মুতে দিয়েছে আমার আঙ্কেল। আজকে এইটুকু আবু জাহেলের ওয়াশরুম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে জন্মগ্রহণ করেছেন। মতপার্থক্য রয়েছে, কিন্তু অনেকেই মনে করেন এখানে জন্মগ্রহণ করেছে। সুন্দর এরিয়াতে কত সুন্দর করে কবুতরগুলো উঠছে, পাখ পাখালিগুলো উঠছে। আর ওইখানে কাবাঘর আরো এক্সটেনশন হচ্ছে আর কি, সাফা মারওয়া আর কাবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। পাহাড় এখান দিয়ে কেটে কেটে আরো বাড়িঘর তৈরি করা হচ্ছে আর কি, মক্কা এক্সটেনশন করা হচ্ছে। আর এখানে যে দূরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাফা মারওয়া পাহাড়। সৌদি সরকার রাস্তা করে দিয়েছে যেন খুব সহজে হাজিরা যাওয়া আসা করতে পারে, সাই করতে পারে। কাবা শরীফের এক্সটেনশন চলছে আর কি, কাবা শরীফ বিল্ডিং কমপ্লেক্সের এটা চলমান প্রক্রিয়া। পৃথিবীর সবথেকে দামি স্থাপনা হচ্ছে এই কাবা শরীফ। এখানকার নির্মাণ ব্যয় সবসময় চলছে, চলতে আছে আর কি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো গাইজ, আজকে এইটুকুই। পরবর্তী ব্লগ ফর্টিতে দেখবেন আপনারা আরাফার ময়দান, তারপরে দেখবেন পাহাড় পর্বত, জাবালে সুর, জাবালে নূর, হেরা গুহা থেকে শুরু করে মুজদালিফা, মিনা যেখানে শয়তানকে কঙ্কর নিক্ষেপ করা হয়, এবং বিভিন্ন জায়গায় আমরা জিয়ারা করতে যাই, জিন মসজিদ থেকে শুরু করে এখানে রয়েছে জান্নাতুল মুআল্লা, এইসব জায়গাগুলো ইনশাআল্লাহ তাআলা পরবর্তী ব্লগে আপনারা দেখবেন। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে এইটুকুই। আসসালামু আলাইকুম।